Good morning guys, আজকে আমি একটা আমার পিসির বাড়িতে এসেছি। তো সেখান থেকে কাঁচা সবজি আমরা তুলে নেব পিকনিকের জন্য, তো সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন, খেতে চলে এসেছি। এখানে পেঁয়াজ, সবজি, তার সাথে বাঁধাকপি, এগুলো আমরা নেব না, আমরা খালি এখন লঙ্কা নিতে যাচ্ছি। নিচে এটা লঙ্কা ধরেনি এখনো, ফুলকপি হচ্ছে। এখানে মটরশুঁটি গাছ। আমাদের যেটা উদ্দেশ্য পিকনিকের জন্য বলেছি। এখানে বেগুনের গাছ, বেগুনও হয়েছে। এখানে সরষে। এই যে লঙ্কা গাছ,
লঙ্কা।
টাটকা লঙ্কা খাওয়ার মজাটাই আলাদা। এই যে লঙ্কা। আর এখানে আবার ফুলকপি, বাঁধাকপি, টমেটো আছে, টমেটো এগুলো কাঁচা এখনো আছে, টমেটো পাকেনি, দেখলে নিয়ে নিতাম। ভিডিওতে আপনারা থাকুন আর দেখতে থাকুন আমাদের পিকনিকের আজকে মজাটা। লঙ্কা গাছে কতটা লঙ্কা ধরতে পারে, 30, 40, 50, আপনারা বলুন। আর এই গাছটার সঙ্গে দেখুন
শুধু লঙ্কা আছে,
কত লঙ্কা আছে দেখুন, পাতা দেখতেই পাবেন না। এ রাতে এতগুলো এ তুললো, তারপরেও এখনো লঙ্কা আছে ঠিক আছে। এটাই সেরা লঙ্কা, চারিদিকে লঙ্কা খালি, পাতা তো কম। ভিডিওতে আজকে আমি দেখাবো সেই আমার ইঞ্জিনিয়ার ভাই যে সোলার সিস্টেম নিয়ে এখন পড়াশোনা করছে। এই যে আপনারা এর চোখে আর একটা দূরবীনও দেখতে পাবেন আপনারা। এই যে দূরবীন নিয়ে সকাল সকাল বেরিয়ে গেছে। কি খোঁজ করছো?
আলু। আলু।
আলু না বেগুন?
আলু।
কোথায় এখানে আলু পাওয়া যাবে? আলু না বেগুন? বেগুনের খোঁজ চলছে, বেগুন নিয়ে এক্সপেরিমেন্ট হবে আজকে।
নাই নাই।
কি নাই?
বেগুন নাই।
এই তো এখানে বেগুন আছে, ওই ওই ওইখানটায়।
বেগুন পোড়া ভাত, সে ব্যবস্থা করছো। হ্যাঁ, এই যে এইখানে, এইখানে, এই দেখ, এই দেখ, দেখ, এইখানে বেগুন আছে।
বাবা রে, এখনো ফুল ঝরেনি।
ফুল ঝরে নাই। গাইজ, আমরা সবজি মার্কেটের জন্য চলে এসেছি পিকনিকে। এই যে সবজি। না, মুরগি খাবো না, খাসি খাবো।
মানে আমার জন্য 250 খাসি নিলে তোমরা তিনজন মুরগি খেয়ে
বটে রে। রান্নাটা কিসে করবো? ওইটার সঙ্গে? হ্যাঁ, বল, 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 বল। কি, কোনখানে কি নিবি বল?
এই, কি নিবি কি? ইয়া কাটা কই? কাগজটা কই?
এ, সুবা, কাগজটা। দাঁড়া। গাইজ, আমাদের মার্কেট, সবজি মার্কেট, মাংস সব কিছু কেনা হয়ে গেছে। এবার আমরা গুটি গুটি পায়ে পিকনিকের এরিয়ায় চলে যাব। তারপর আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। তো চলুন। হচ্ছে গোপন রহস্যময় এলাকা, যেখানে আমরা পিকনিক করতে এসেছি এই দু ভাইকে নিয়ে। এই সেই গোপন রহস্যময় এলাকা। এখানে রাত্রেবেলায় ভূত আসে, কিন্তু এখন নাই। আর এই সামনে যে জায়গাটা দেখছেন, এখানে প্রেম করার জন্য খুবই ভালো জায়গা, কিন্তু আমরা সবাই সিঙ্গেল মানুষ, সাধারণ মানুষ, তা আমরা কোনো কিছু করতে পারিনি। আর এইখানে হচ্ছে পিকনিকের সব কিছু, গ্যাস, টিফিন হয় নাই, কি যে হবে, দুঃখের শেষ নাই। বন্ধুরা, এখন 12:30 বাজে। আমাদের 1 কিলো মাংস এসেছিল, কিন্তু মাংস এবারে দুজন মেম্বার বেড়ে যাওয়ার জন্যে সেই আমরা মাংস আবার নিয়ে আসতে গেছে। তো মাংস রাস্তায় পড়ে গেছে। আপনারা লাইভে থাকুন, মালটা আসছে মাংসটা নিয়ে। এখন এই যে মাংস আপনারা দেখছেন, এটার সঙ্গে আরও বাড়বে 300 গ্রাম। আর এই যে তেল গরম করে আবার ঠান্ডা করছি, ও আসুক, তারপর গায়ে ঝিটিয়ে আবার। চাল এখনো পড়ে আছে, টাইমটা নোট করুন। আলু খালি ভাজেছি, আরে মাল দুটো বসে আছে এখনো পর্যন্ত, রসুন ছাড়া, পিটিয়া কাটা, লাফা ঝাপা সব হয়ে গেছে, কিন্তু এখনো মাংস এসে পৌঁছায় নাই। নিজেরা টিফিনও করতে পারিলে, বুঝলে, পেটটা খিজায় চটপট করছে। ট্রলিটা পড়ে যায় গেছিল রাস্তায়, সেই মালটা আসছে।
কঠিন বাজার করা রে।
বলো। বরে, তুই এত দেরি কিসের তোর?
ব্যাগটা পড়ে গেছে।
ব্যাগটা ফেলার কি দরকার? কোথায় পড়েছিল?
পড়ে গেল, রাস্তায় পড়ে গেল, দিয়ে খুঁজে পাইনি।
কোথায় পড়েছিল?
লোককে দিয়ে আর লোকের কাছে খুঁজে খুঁজে যে করে দিয়ে করে দিয়ে আসি।
হ্যাঁ, দিয়ে কে কোন লোকটা নিয়েছিল?
ওই আমাদের একটা গ্রামের একটা লাপিত।
লাপিতের কুড়ুপটা কাটিয়ে নিয়ে আসতে পারতিস?
লাপিত আমার কুড়ুপ কাটিয়ে দিচ্ছিল।
হ্যাঁ। জঙ্গলের সেরা বাঁদর। এটা একটা বন্ধু এসেছিল, সায়েন্টিস্ট আর বন্ধু। আর এখানে ওয়ার্ল্ড ক্লাস রাঁধুনি হাফ প্যান্ট পরে পাউরুটি সেঁকাচ্ছে। এরপর মডেল বন্ধুর পশ্চাৎ দেখুন আপনারা। এই সেই মাংস রান্না, যেটার জন্য আমাদের অনেক সময় লেগেছে। সায়েন্টিস্ট গাড়ি ঠিক করছে। এরপর একই ফ্রেমে দুটো পশু, আর এখানে আমরা চারটে হনুমান, সব মিলিয়ে দমদমাট পিকনিক। এর পরের ভিডিও দেখতে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন, আর এই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টগুলো করবেন।